নভেম্বর এবং ডিসেম্বর অর্থাৎ অগ্রহায়ণ মাস, এই মাসটা হচ্ছে ধান কাটার মৌসুম। বাংলাদেশের প্রতিটি জেলায় আনাচে কানাচে ধান কাটার হিড়ক পড়ে যায় এবং কৃষকরা ব্যস্ত হয়ে পড়ে ধান কাটাতে। যার যার সামর্থ্য অনুযায়ী ধান কাটায়, কেউ মেশিন দিয়ে ধান কাটায়, কেউ নিজে কাটে। তাই আমার একটা ভিডিও আমি নিয়ে আসলাম, যেটা ওরা হাত দিয়ে কেসি দিয়ে কাটতেছে। এটা আগের যুগের, তাই আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর যারা আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, নেক্সট ভিডিওটা পাবেন। আর আমি বিভিন্ন ইউরোপের বিভিন্ন ভিডিও নিয়ে আসি, তাই আপনারা দেখতে পাবেন, তাই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকেও বলবেন সাবস্ক্রাইব করার জন্য। দেখেন কৃষকরা কি মনের আনন্দে ধান কাটতেছে এবং কৃষকরা ধান কাটে আর মনের আনন্দে গান গায়। কেউ জারি গান, সারি গান, বাউল গান গেয়ে গেয়ে ধান কাটে। অনেক সুন্দর এইবার ধান হয়েছে। তাদের অনুকূলে এইবার আবহাওয়াটা ছিল, তাই বাম্পার ফলন হয়েছে দেখতে পাচ্ছি। তাই তাদের মনে অনেক আনন্দ। এইবার তাদের যে অসহায়ত্ব ছিল সেইটা কেটে উঠতে পারবে যদি তারা ঠিক মতো ধানের দাম পায়, এই আশাই তারা থাকে। অনেকে অনেক ঋণ করে, অনেক লোন নিয়ে চাষ করে ওইগুলা পরিশোধ করবে ধান তুলে। তাদের এই আশাই কৃষকরা ধান নিয়ে যাচ্ছে, কৃষানি বাড়িতে ব্যস্ত, ধান শুকাবে, ধান পরিষ্কার করবে। তাদের মধ্যে এই ব্যস্ততার মধ্যে এখন তারা দিন কাটাচ্ছে। তাই তাদের অনেক আশা আকাঙ্ক্ষা, তাদের বাচ্চাদেরকে তারা ধান বিক্রি করে নতুন কাপড় দিবে, এইগুলাই তাদের আকাঙ্ক্ষা। যদি ওরা ভালো দাম পায়, এটা তাদের ন্যায্য দাবি এবং ওরা আশা করতেছে। তাই দেখেন, মাঠ সোনালি রঙে ছেয়ে গেছে, শুধু ধান আর ধান। অনেক ভালো লাগতেছে এবং ভালো লাগাটা মন্দ লাগাটা আপনারা জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর ধান হয়েছে, দেখার মতো সোনালি রঙে চেয়ে আছে সমস্ত হাওর। আর তাদের মনের আনন্দে ওরা ধান কাটতেছে, গান গাচ্ছে। তাই ওদের মতো ওরা এখন আছে। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগতেছে, ভালো মন্দ আপনারা লাইক কমেন্টে জানাবেন। বাংলাদেশের ধান কাটা কেমন লাগতেছে এবং ধানগুলা কেমন হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগাটাই আমার কাম্য। দেখেন কি তাড়াহুড়া করে সে ধান কাটতেছে। তাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এই ভিডিওটা দেখেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশের থেকে দেখতে পাবেন যে বাংলাদেশের কোন ট্র্যাডিশনে ধান কাটা হচ্ছে। এটাই আমার কাছে অন্ততপক্ষে অনেক ভালো লাগতেছে, কিন্তু এই রূপে এই সিস্টেম নাই, এই জন্যই আমি ভিডিওটা নিয়ে আসলাম। যেদিকে তাকাচ্ছি শুধু ধান আর ধান। এইবার তাদের আশা আকাঙ্ক্ষা অবশ্য পূরণ হবে যদি ওরা ঠিকমতো তাদের ন্যায্য ধানের দাম পায়, তাহলে তাদের সব কিছু কাটিয়ে উঠতে পারবে, তাদের ঋণ এবং বিপদ আপদ এবং তাদের ছেলে সন্তানদেরকে লেখাপড়ার সব দিক দিয়ে। ধন্যবাদ, ভালো থাকেন।